হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আবার তোমাদের সাথে আর একটা নতুন রেসিপি শেয়ার করব, সেটা হলো ভাপা ডিম কারি। তো সেটার জন্য প্রথমে লাগবে দুটো ডিম। আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, আরও ডিম নেওয়া যায়, যেহেতু আমাদের বাড়িতে কম লোক তার জন্য কিন্তু দুটো ডিমই নিয়ে নিলাম। তো ডিম দুটোকে প্রথমে ফাটিয়ে নিয়ে তার মধ্যে কিন্তু প্রথমে দিয়ে দেবো একটু লবণ, আর তার মধ্যে দিয়ে দেবো একটু সামান্য গোলমরিচের গুঁড়ো। এবার দুটোকে একসাথে কিন্তু মিক্স করে নেব, দুটোকে ভালো করে কিন্তু মিক্স করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে তারপরে কিন্তু এটাকে একদম ভালো করে যখন মিশ্রণটা মিশে যাবে, তারপরে কিন্তু একটা টিফিন কারির মধ্যে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। এই সর্ষের তেলটা দেওয়ার কারণ এটাই যে যখন আমি এটার মধ্যে টিফিন কারিটার মধ্যে ডিমটাকে ঢালবো, যখন এটাকে বার করব তখন যাতে এটা ইজিলি বেরিয়ে যায়। আর যদি তেলটা না দিই তাহলে কিন্তু এটা বেরোবে না, মানে ডিমের ভাপাটা বেরিয়ে আসবে না, সেই কারণে কিন্তু এটা দেওয়া। তো দেখো এবার তেলের মধ্যে এই মিশ্রণটাকে আমি কিন্তু ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এইদিকে আমি একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এবার টিফিন কারির ঢাকনাটা আটকে দিয়ে তারপরে কিন্তু আমি ওর মধ্যে একটা নোড়া চাপা দিয়ে দিলাম, যাতে করে উঠে না যায়, একদম বসে থাকে। তারপরে কিন্তু এটাকে আমি গ্যাসটা একদম সিম আঁচে বসিয়ে দেবো। প্রথমে একটু হাই ফ্লেমে দিয়ে তারপরে সিম আঁচে বসিয়ে রাখবো। আর এইদিকে মশলার জন্য নিয়েছি ধনে, জিরে, শুকনো লঙ্কা, আদা, গরম মশলা, রসুন আর দুটো শুকনো লঙ্কা। আর এইগুলো কিন্তু দিয়ে মশলা হবে। আর এই দিকে দেখো আমার ডিম ভাপাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার দেখে নেবো ওটা কমপ্লিট হয়ে গেছে কিনা। হ্যাঁ, পুরো একদম ঠিকঠাক হয়েছে। প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখেছিলাম। এইবার কিন্তু এইগুলোকে আমি পুরো পিস পিস করে নেব। প্রথমে একটু কেটেছিলাম নর্মালি, তারপরে ভাবলাম একটু ডিজাইন করি, তো ডিজাইন তো হয়ইনি, একটু কোনো রকম হয়েছে। যাই হোক, একটু ভালো করে কেটে নিয়ে তারপরে কিন্তু এটাকে উল্টে বার করে নেব। ওই যে বললাম তেলটা দেওয়ার এটাই কারণ, দেখো কত ইজিলি কিন্তু এটা আমার বেরিয়ে গেল। তো যদি এটা তেলটা না দিতাম না তাহলে কিন্তু এত ইজিলি কিন্তু বেরোতো না। তো টিফিন কারিটা একটু ছোটো নিলে ভালো হতো, একটু টিফিন কারিটা যেহেতু বড় হয়ে গেছে, পাতলা হয়ে গেছে। তো যাই হোক, এইবার কিন্তু কড়াইতে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এবার তেলটা যখন ভালো করে গরম হবে, প্রথমে কিন্তু আমি এই যে পিস করে রাখা ডিমগুলো সেইগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নেব। আর ডিমগুলো যখন ভাজছি দেখো কতটা ফুলে যাচ্ছে, একদম পনিরের মতো। তারপরে ভালো করে কিন্তু ডিপ ফ্রাই করে নিয়ে তারপরে কিন্তু ডিপ ফ্রাই করবো না, হালকা ভাজা নেব। হালকা ভাজা করে নিয়ে কিন্তু এটাকে তুলে রাখবো। তুলে রেখে তারপরে কিন্তু এর মধ্যে দেখো কত সুন্দরভাবে লাল লাল করে ভেজেছি। খুব একটা ভাজলে কিন্তু ডিমটা একদম চাবড়া টাইপের হয়ে যাবে, তার জন্য কিন্তু হালকা ভাজবো, ঠিক আছে। তো এই যে হালকা করে ভেজে নিলাম, ভেজে নিয়ে তারপরে কিন্তু এই তেলের মধ্যেই কিন্তু ভেজে নেব হচ্ছে ডুমু ডুমু করে আলু কেটেছিলাম, সেই আলুটা ভেজে নিচ্ছি। আলুটা লবণ আর হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে কিন্তু আলুটা তুলে রাখবো। তারপরে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো জিরে ফোড়ন, আর দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন, তার মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, আর তার মধ্যে দিয়ে দেবো একটু হাফ পেঁয়াজ। আর যেহেতু আমি মশলার মধ্যে হাফ পেঁয়াজ দিয়েছি আর ভাজার মধ্যে হাফ পেঁয়াজ দিলাম। আর মশলাটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে লবণ আর হলুদ দিয়ে দিলাম, সামান্য দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিলাম একটু টমেটো সস। আর এটার মধ্যে তোমরা টমেটোও দিতে পারো, আমি দিয়ে দিলাম টমেটো সস। তো এবার মশলাটাকে ভালো করে কষে নেব। কষে নিয়ে কিন্তু তার মধ্যে যখন মশলা থেকে তেল ছেড়ে যাবে তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে তারপরে কিন্তু আবার ভালো করে কষে নেব অল্প অল্প জল দিয়ে, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। আর এই দেখো মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এইবার এর মধ্যে কিন্তু সামান্য জল দেবো, মানে অল্প অল্প করে জল দেবো। জল দিয়ে তারপরে কিন্তু ভালো করে এটাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢেকে রাখবো, যাতে করে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর এইদিকে দেখো আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। সে এইবার কিন্তু আমি ভেজে রাখা যে ডিমগুলো ছিল সেই ডিমগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। আমি দেখে নিলাম আলুগুলো দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো ডিমগুলো কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু কিছুক্ষণের জন্য আবার ফুটিয়ে নেব, যাতে করে মশলাটা ঝোলটা ডিমের মধ্যে ঢুকে যায়। তারপরে কিন্তু এর মধ্যে নামানোর আগে সামান্য কাস্তুরি মেথি দেবো। আর মেথিগুলো একটু গুঁড়ো করে নিয়েছি শুকনো খোলায় টেলে, যাতে করে গন্ধটা বেশ ভালো লাগে। তো দেখো কি সুন্দর কালারটা এসছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। এই যে আমি একটা সার্ভিং বোলে ঢেলে নিলাম। এটা ঝোল টাইপের করেছি, এটা কিন্তু আরেকটু গ্রেভি টাইপের করলেও ভালো লাগতো। তো দেখে তোমরা বলো যে কতটা সুন্দর হয়েছে। কালারটা যেমন দুর্দান্ত হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরাও কিন্তু ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। আমার রান্নাটা তোমাদের ভালো।